Come in.
Tanmoy ঢুকে। আরিয়ান একচোট তাকিয়ে আবার কাজে ব্যস্ত হয়ে পড়ে। তন্ময় ঠায় দাঁড়িয়ে আছে। আরিয়ান বলে।
কিছু বলবি?
আপনি না সকালে জ্বরে পুড়ে যাচ্ছিলেন, আজ অফিসে না আসলেও হতো।
আরিয়ান এক ভ্রু উঁচিয়ে বলে।
আমাকে জ্ঞান দিচ্ছিস? এত সাহস!
তন্ময় বিরক্তি নিয়ে পাশে থাকা সোফায় বসে পড়ে। আরিয়ান তাকায়। এই ছেলেটাই একমাত্র যাকে কিনা সে সবচেয়ে বেশি বিশ্বাস করে। সবাই তাকে স্যার স্যার বলে ডাকলেও তন্ময় তাকে ভাই বলে। ছোট ভাইয়ের কম কিছু না তন্ময় তার জন্য।
I am fine Tanmoy. এই সাধারণ জ্বর তোর ভাইকে পোড়ানোর ক্ষমতা রাখে না।
দুদিন পর রাশেদ চৌধুরীর বাসায় আজ রাতে পার্টির আয়োজন করা হচ্ছে। মিনিস্টার হওয়ার বিভিন্ন উপলক্ষে মাঝে মধ্যে এমন পার্টির আয়োজন করা হয়। বড় বড় নামকরা মানুষ আসবে, আরিয়ানও আসবে। তাদের অভ্যন্তরীণ শত্রুতার কথা তো আর দুনিয়া জানে না, তাই তাকে ইনভাইট না করলে মিডিয়া ঝড় উঠবে। এই দিনগুলো মায়ার জন্য হয় সবচেয়ে বিরক্তিকর। বাবার কড়া নিষেধ থাকে, রুম থেকে বের হওয়া যাবে না। রুমের বাইরে ঘিরে থাকে কড়া নিরাপত্তা। লাইটিং করা হয়েছে পুরো বাগান, বাড়ির ভেতরেও। সন্ধ্যার থেকেই রুমে বন্দি হয়ে আছে মায়া। এই সময়টা যেন কাটেই না তার। নিচে কোলাহল শোনা যাচ্ছে, সব গেস্টরা হয়তো চলে এসেছে। একা রুমে পায়চারি করছে সে। হঠাৎ ভাবনা এলো, আজকে কি ওই লোকটাও এসেছে? হয়তো এসেছে। দীর্ঘশ্বাস ফেলে মায়া। অশান্তি লাগছে খুব। আলমারি থেকে একটা লাল রঙের জামা বের করে শাওয়ার নিতে চলে যায়। শাওয়ার নিয়ে যদি একটু হালকা লাগে। এক ঘন্টা পর বেরিয়ে আসে। ঠান্ডা পানি দিয়ে গোসল করায় পুরো শরীর বরফ ঠান্ডা হয়ে আছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের জামাটা ঘুরে ফিরে দেখে। এই জামাটা তার অনেক বেশি পছন্দের। নিজে নিজেই হাসে মায়া। পেঁচানো তোয়ালাটা খুলে নিয়ে ভেজা চুলগুলো মুছতে থাকে। হঠাৎ গুলির আওয়াজে থেমে যায় তার হাত। আবারও গুলির আওয়াজ হয়। তোয়ালাটা রেখে আধ ভেজা চুল নিয়েই সে দরজা খুলে। বাইরে অনেকগুলি বডিগার্ড দাঁড়িয়ে আছে, সবার হাতে বন্দুক। মায়াকে দেখে তারা মাথা নিচু করে। একজন এগিয়ে এসে ব্যস্ত গলায় বলে।
ম্যাম, আপনি ভেতরেই থাকেন প্লিজ।
মায়া আতঙ্কিত কণ্ঠে বলে।
নিচে কি হচ্ছে? বাবা কোথায়?
কেউ হামলা করেছে বোধহয়। আমরা তো এখানে, তাই বড় স্যারের কথা বলতে পারছি না। আপনি রুমে থাকুন ম্যাম, ভয় পাবেন না।
মায়ার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। কয়েকজনের দৌড়ে আসার শব্দ হয় নিচ থেকে।
ম্যাম প্লিজ রুমে যেয়ে ভেতর থেকে দরজা আটকে দিন প্লিজ ম্যাম।
মায়া ভেতরে যেয়ে ধুম করে দরজা লক করে দেয়। ভয়ে গলা শুকিয়ে গেছে তার। তার রুমের বাইরে গোলাগুলি শব্দ হচ্ছে। জোরে জোরে শ্বাস নেয় মায়া। হঠাৎ রুমের লাইট অফ হয়ে যায়। দরজা ভাঙার শব্দ আসে কানে। অন্ধকার রুমে ভয়ে জমে আছে মায়া। একটা ছায়ামূর্তি যে তার দিকেই এগিয়ে আসছে বেশ বুঝতেই পারছে সে। গটগট পায়ের শব্দ তুলে ক্রমশ কাছে এসে ধারালো কিছু চেপে ধরে তার গলায়। ফুঁপিয়ে ওঠে মায়া। লোকটা কর্কশ কণ্ঠে বলে,
একদম শব্দ করবি না, চুপচাপ আগে চল।
বলেই বিশ্রীভাবে হাসে লোকটা। মনে মনে ভাবে,
এরে আজকে নিতে পারলে তার আর কোনোদিন টাকার অভাব হবে না। মায়ার বিনিময়ে বেশ মোটা অঙ্কের টাকা পাবে সে। এজন্যই এতে প্ল্যান হামলা।
মায়া এক পা আগে বাড়াতেই হঠাৎ গুলির শব্দে আঁতকে উঠে। সঙ্গে সঙ্গে পেছনের লোকটা লুটিয়ে পড়ে। মায়া পেছনে তাকায়, লোকটা মরে গেছে। অন্ধকারেও সে বুঝতে পারে পায়ের নিচে তাজা রক্ত। মাথা চক্কর দিয়ে উঠে। সামনে তাকানোর আগেই কেউ একজন এক হাত কোমরে পেঁচিয়ে তাকে বুকে টেনে নিয়ে অস্থির কণ্ঠে বলে,
কি ওকে কোথাও লাগেনি তো?
কণ্ঠটা চেনে মায়া, এটা আরিয়ান। চরম ভরসায় দু হাতে আরিয়ানকে জাপটে ধরে মায়া। এতটা জোরে ধরেছে যেন আরিয়ানের স্বাদ ভেদ করে নখ গেঁথে যাচ্ছে পিঠে। আরিয়ান কিছু বলে না। মেয়েটার শরীরের কাঁপুনিই জানান দিচ্ছে ঠিক কতটা ভয় পেয়েছে সে। বন্দুক হাতেই সে মায়ার পিঠে আলতো হাত রাখে। মায়ার ভেজা চুলের পানিতে ভিজে যায় হাত। ঘর তখন অন্ধকার, এমনকি সারা বাড়িই অন্ধকার। গোলাগুলির শব্দ থেমে গেছে। আরিয়ান আস্তে করে বলে,
আমি একটু বাইরেটা দেখে আসি।
মায়া কান্না মিশ্রিত কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
না প্লিজ, যাবে না।
আচ্ছা যাব না, কাঁদে না।
বন্দুকটা পকেটে ঢুকিয়ে ফোন বের করে তন্ময়কে কল দিতে গেলেই লাইট জ্বলে ওঠে। দরজা দিয়ে তাকিয়ে দেখে সারা বাড়িতেই আলো চলে এসেছে। সেই সময় তন্ময় হুড়মুড় করে ঢুকে। আরিয়ানের বেষ্টনীতে আবদ্ধ মায়াকে এক নজর দেখে, তারপর চোখ যায় ফ্লোরে থাকা লোকটির মৃতদেহের ওপর। আরিয়ান বাইরের পরিস্থিতি জিজ্ঞেস করে। তন্ময় ধীর কণ্ঠে বলে,
পুলিশ এসেছে ভাই, গেস্টরা সব চলে গেছে, কিন্তু হামলাকারীরা জীবিত নাই কেউ, সব মরে গেছে, তাদের লাশ নিয়ে যাচ্ছে।
আরিয়ান ইশারায় রাশেদ চৌধুরীর কথা জিজ্ঞেস করে। তন্ময় তার কাছে এসে ফিসফিসিয়ে বলে,
হসপিটালে নিয়েছে, হাতের পাশ ঘেঁষে গুলি লেগেছে, সেটা অ্যাক্সিডেন্টলি, গুরুতর কিছু না। বোঝাই গেছে তাকে মারার উদ্দেশ্য ছিল না লোকগুলোর।
আরিয়ান মাথা নাড়ায়। সে নিজেও বুঝেছে লোকগুলো মায়ার জন্যই এসেছে, কারণ লোকগুলো কাউকেই গুলি করেনি বা কোনো ক্ষতি করেনি। যখন সবাই গুলির শব্দে আতঙ্কিত, তখন ওদের মধ্যে কয়েকজনকে উপরের দিকে ছুটতে দেখেই তাদের পিছে দৌড়ে এসেছিল সে। আস্তে আস্তেই পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়। তখনই বুঝেছিল সবার অগোচরে মায়ার ক্ষতি করাই তাদের মূল লক্ষ্য।
কিন্তু এত সিকিউরিটির মধ্যেও তারা ঢুকলো কিভাবে, সেটা আসলেই ভাবার বিষয়। কয়েকজন এসে লোকটার লাশ নিয়ে যায়। তন্ময় তাদের সাথেই বাইরে যায়। আরিয়ান মায়ার দিকে তাকায়। মেয়েটা এখনও শান্ত। চুলের পানিতে পিঠের জামাটা ভিজে একাকার। সে কোমর থেকে হাত সরায়, বাহু ধরে আলতো হাতে ছাড়িয়ে নেয়। বিছানায় বসিয়ে দিয়ে নির্পূর্ণভাবে পর্যবেক্ষণ করে। ফর্সা চেহারাটা ভয়ে রক্তিম আভা ধারণ করেছে। চুল বেয়ে টপটপ করে পানি পড়ছে, সারা মুখে শুভ্রতা ছড়িয়ে দিচ্ছে। লাল জামায় ভেজা চুলে অসম্ভব আবেদনময় লাগছে মেয়েটাকে। আরিয়ান হাত বাড়িয়ে মুখের সামনের চুলগুলো কানের পিছনে গুজে দেয়। মায়ার ঠোঁট কাঁপছে, হয়তো ভেজা জামায় ঠান্ডা লাগছে। আরিয়ান পাশের তোয়ালাটা হাতে দিয়ে বলে,
চুল মুছে নাও, ভিজে যাচ্ছ, ঠান্ডা লেগে যাবে তো।
মায়া একবার তোয়ালেতে দেখে, তারপর মাথা উঠিয়ে আরিয়ানের চোখে চোখ রেখে বলে,
বাবা কোথায়?
আরিয়ান নির্দ্বিধায় তার গালে হাত রাখে, একটু আশ্বস্ত ভরা কণ্ঠে বলে,
তোমার বাবা আছে, ব্যস্ত হয়তো, চিন্তা করো না।
মায়া চোখ নামিয়ে নেয়। আরিয়ান গালে রাখা হাত সরিয়ে ফেলে। মেয়েটার নামের মতো তার চেহারায়ও রয়েছে অদ্ভুত মায়া। হঠাৎ ইতি দৌড়ে আসে। এতক্ষণ সে নিচে ছিল, পুলিশের ভয়ে ওপরে আসার সাহস হচ্ছিল না। রুমে এসে আরিয়ানকে দেখে কিছুটা দমে গেলেও অস্থিরভাবে বলে,
ম্যাম, আপনি ঠিক আছেন?
মায়া তার দিকে তাকিয়ে ওপর নিচে মাথা নাড়ায়। আরিয়ান ইতিকে উদ্দেশ্য করে বলে,
ওর ড্রেস চেঞ্জ করে মাথা মুছিয়ে দাও।
তারপর ইতির কাছে এগিয়ে এসে ধীর গলায় বলে,
রাশি চৌধুরীর কথা ওকে বলো না, প্যানিক হয়ে যাবে। আর ঘুমের ওষুধ খাইয়ে দিও, she will be okay.
ইতি মাথা নাড়ায়, অতঃপর বাইরে বেরিয়ে যায় আরিয়ান। ইতি দরজা আটকে দেয়। মাঝরাতে বাড়ি ফিরে রাশেদ চৌধুরী, হাতে ব্যান্ডেজ করা। এসেই আগে মায়ার রুমে যায়। মেয়েকে গভীর ঘুমে আচ্ছন্ন দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে, তবুও একটা চিন্তা থেকেই যায়। কোনো রকম শব্দ না করে বেরিয়ে আসেন। দরজার বাইরে দাঁড়িয়েছিল তার পিএ আজিজ। তিনি বের হতেই সে হেসে বলে,
মায়া ম্যাম ঠিক আছেন স্যার? আমার মনে হয় না তার ম্যামের ক্ষতি করতে এসেছিল, আপনি ভুল ভাবছেন।
রাশেদ চৌধুরী তার চোখ গরম করে তাকায়। আজিজের মুখে হাসি দপ করে নিভে যায়। কাচুমাচু করে সে। গাড়ি ড্রাইভ করছে তন্ময়। পাশের সিটে চোখ বন্ধ করে মাথা এলিয়ে বসে আছে আরিয়ান। রাত অনেক গভীর, ফাঁকা রাস্তায় ফুল স্পিডে চলছে গাড়ি। রাশেদ চৌধুরীর বাসা থেকে বেরিয়ে একটা জরুরি কাজে গিয়েছিল তারা। সেখান থেকে ফিরতেই দেরি হয়ে গেছে। প্রকৃতিতে পিনপতন নীরবতা। সেই নীরবতা ভেঙেই তন্ময় বলল,
ভাই,
তাকালো না আরিয়ান, চোখ খুলল না, সেইভাবেই বলল।
বল।
অন্য কেউ হলেও এমনটাই করতেন?
কেমনটা?
রাশেদ চৌধুরীর মেয়েকে যেভাবে বাঁচালেন, যেভাবে ওনাকে আগলে রেখেছিলেন।
হয়তো করতাম।
আমার মনে হয় না।
তাহলে তোর কি মনে হয়?
সেটা আপনি ভালো করেই বুঝতে পারছেন।
আরিয়ান হাসে, বিড়বিড় করে বলে,
মেয়েটা খুবই সহজ সরল, ওর বাবা নোংরা দুনিয়ায় টিকে থাকতে পারবে না, বুঝলি?
এটা আমার প্রশ্নের উত্তর নয়।
তোর প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
তন্ময় আর কিছু বলল না। আরিয়ান দু আঙুলে কপাল চেপে ধরে। মাথা ব্যথা করছে তার। মাথায় ঘুরপাক খাচ্ছে বেশ কিছু বিষয়। সারা বাড়িতে এত সিকিউরিটি চোখ ফাঁকি দিয়ে কিভাবে ঢুকলো হামলাকারীরা? মায়াকে মারার উদ্দেশ্য হলে লোকটা কেন তার গলায় ছুরি ধরেছিল? ডাইরেক্ট মেরে ফেললেই তো পারত। তার মানে তাদের মায়াকে কিডন্যাপ করার উদ্দেশ্য ছিল। নিশ্চয়ই সে জানে মায়া রাশেদ চৌধুরীর দুর্বলতা, তাকে ব্যবহার করেই কোনো কিছু করতে চায়। কিন্তু কে সে? সকালে বাগানে বসে পত্রিকা হাতে নিয়ে বাঁকা হাসল রাশেদ চৌধুরী। কালকের হামলার ব্যাপারে কোনো আর্টিকেল বের হয়নি। এর জন্য অবশ্য বেশ কাঠখড় পোড়াতে হয়েছে, দিতে হয়েছে মোটা অঙ্কের টাকা। 2 সপ্তাহ পর ইলেকশন, তার আগে কোনো কাহিনী না হওয়াই ভালো। এইসবের চক্করে তার হাত থেকে ক্ষমতা চলে গেলে? তার ভাবনার মাঝে সেখানে উপস্থিত হয় আজিত। দাঁত বের করে হেসে বলে।
স্যার, আজ রাতে 20 জন মেয়ে আনবে, আপনি একটু যাচাই বাছাই করে দিতেন।
কি যে বলো আজিজ, ওই নোংরা জায়গায় আমি যাব? তুমি ম্যানেজ করে নিও। আর এত যাচাই বাছাইয়ের কি আছে, যাদের জন্য কাস্টমার বেশি রেট ধরবে তাদের নিয়ে যাবে।
আজিজ মনে মনে বলে।
ওই নোংরা জায়গায় যাবে না, আবার ওখানের টাকা গুনে গুনে পকেট ভর্তি করতে ভুল হয় না। <laughs>
কিন্তু বাইরে সে মাথা নাড়ায়, মুখে বলে।
আর বাকিদের?
রাশেদ চৌধুরী বিশ্রীভাবে ব্যঙ্গ করে বলে।
আমাদের হিসাব টাকা দিয়ে, বাকিদের কোনো গতি না হলে বাঁচিয়ে রেখে লাভ কি, সেগুলো রিজেক্ট জিনিস।
রাশেদ চৌধুরীর ইঙ্গিত বুঝতে পারে আজিজ। সেও বিশ্রীভাবে হাসে। রাশেদ চৌধুরী চায়ে চুমুক দেয়। আজিজ বাগানের এক কোণে তাকায়। মায়া দাঁড়িয়ে আছে সেখানে। একজন বডিগার্ডকে গাছে উঠিয়ে দিয়েছে সে, হয়তো ফল পেড়ে দেওয়ার জন্য। হাত উঁচিয়ে কিছু একটা উদ্দেশ্য করছে সে। পরনে কামিজ, উঠে কোমরের এক কিছু অংশ বেরিয়ে আছে। সেই দিকে লোভাতুর দৃষ্টিতে তাকায় আজিজ। দৃষ্টিতে উপচে পড়ছে খারাপ বাসনা। কথায় আছে না, তুমি যা করবে ঠিক তাই ফিরে আসবে তোমার কাছে। একটা কল রেকর্ডিং বাজিয়ে মনোযোগ দিয়ে শুনছে আরিয়ান। চোখের ভুরু কোঁচকানো, ঠোঁটে রহস্যময় হাসি। রেকর্ডিংটা শেষ হতেই ইয়েস বলে। আনন্দসূচক অনুভূতি প্রকাশ করে সে। তন্ময় হাসে। এই জিনিসটার পেছনে কম ঘুরেনি তারা।
এটাই তো চাচ্ছিলাম Tanmoy, finally we got it.
জি ভাই।
এবার শুধু রাশেদ চৌধুরী দেখবেই নোংরা খেলা শুরু তো করেছিল সে, কিন্তু শেষ করবো আমি। ইলেকশনের আর 2 সপ্তাহ বাকি না?
জি।
আরিয়ানের চোখ মুখে কাঠিন্য ভাব। হাতের দু আঙুল দিয়ে ভুরু ঘেঁষে সে বলে।
রেকর্ডিংটা সাবধানে রাখিস, কারো হাতে যেন না পড়ে।
তন্ময় মাথা নাড়িয়ে বেরিয়ে যায়। আরিয়ান চোখ বন্ধ করে, চোখগুলো জ্বালা করছে বেশ। পুরনো স্মৃতি মাথা চাড়া দিয়ে উঠেছে। মুখে তার ধ্বংসাত্মক নেশা, হিংসুক থেকে হিংসাময় ভাব। আম গাছের নিচে আমের পসরা সাজিয়ে ফেলেছে মায়া। তবুও তার চোখে মুখে বিরক্তি। সে যেই আমটার কথা বলেছে সেটা তো দিতেই পারছে না লোকটা। হাত উঠিয়ে আঙুল দিয়ে ইঙ্গিত করে বলে,
আরে আর বেশি দূরে না তো, আপনি হাতটা একটু বাড়ান।
ম্যাম।
পেছন থেকে হঠাৎ ডাকে চমকে ওঠে মায়া। ঘাড় ঘুরিয়ে দেখে একজন বডিগার্ড দাঁড়িয়ে আছে, দৃষ্টি নিচের দিকে। একে এর আগে দেখেনি সে, হয়তো নতুন এসেছে, তাই মিষ্টি সুরে বলে।
জি বলেন।
বডিগার্ডটা মাথাটা আর একটু নুইয়ে দ্বিধা ভরা কণ্ঠে বলে।
ম্যাম, হাতটা নামান, আপনার জামা উঠে আছে।
সাথে সাথে হাত নামিয়ে ফেলে সে। কোনো রকম কিছু বলার আগেই লোকটা সরে যায়। ভীষণ লজ্জা পেয়েছে মায়া। ইতি ভিতরে গিয়েছিল এর জন্য পানি আনতে। পানি হাতে এগিয়ে আসতে মায়াকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে সে পানির গ্লাসটা এগিয়ে দিয়ে সন্দিহান কণ্ঠে বলে।
কি হয়েছে ম্যাম?
মায়া হাত বাড়িয়ে গ্লাসটা নেয়। এক চুমুক পানি খেয়ে মুচকি হেসে বলে।
কিছু হয়নি।
হঠাৎ ইতি বলে ওঠে।
আচ্ছা, আরিয়ান স্যার কি আপনার পূর্ব পরিচিত?
আরিয়ানকে?
ইতি অবাক হলেও নিজেকে সামলে নিয়ে বলে।
কাল রাতে যিনি আপনাকে বাঁচিয়েছিল।
মায়ার বোধগম্য হয় বিষয়টা। লোকটার নাম তাহলে আরিয়ান। নামটা দু তিনবার মনে মনে উচ্চারণ করে সে, মৃদু হাসে বলে।
না, বেশি দিনের পরিচিত না। দেখ না, নামটাই জানি না।
খুব কেয়ার করছিল আপনার। এমনিতে তো ওনাকে সবাই ভয় পায়।
কেন ভয় পাই?
উনি খুব রাগী যে।
মায়া অবিশ্বাসের চোখে তাকায়। রাগী? কই, তার সাথে তো কখনো রাগ দেখায়নি আরিয়ান। সে তো তাকে ভয় পায় না, বরং সব ভয় চলে যায় মনে হয়। উনি থাকলে কিসের ভয়? বাবার পর বোধ হয় সে তাকেই সবচেয়ে বেশি বিশ্বাস করে, খুব বেশি বিশ্বাস করে। বড় একটা শপিং মলে ঘুরে বেড়াচ্ছে মায়া। তার আশেপাশে হাঁটছে ইতি। মাসে একটা দিন সে আসে নতুন জামাকাপড় কিনতে, আরও যা যা প্রয়োজন হয় তার সেগুলো কিনতে। রাশেদ চৌধুরীও এসবে কখনো মানা করে না। তার তো মা নেই যে তার জন্য জামাকাপড় পছন্দ করে কিনে আনবে, সেজন্য মায়াকেই আসতে হয়। তবে আজকের ব্যাপারটা একটু ভিন্ন। সব সময় এখানে আসলে তার সাথে থাকে কয়েকজন ছদ্মবেশী দেহরক্ষী। যেহেতু পাবলিক প্লেস, তাই তাকে কেউ চেনে না, তাই বিপদের সংখ্যাটাও থাকে কম। সবসময় আশেপাশে ঘিরে অনেকগুলো লোক থাকলেও আজকে তার সাথে আছে শুধু ইতি আর একজন বডিগার্ড। বলা বাহুল্য এটা সেই দিনের লোকটাই যে তাকে জামা নিয়ে সতর্ক করেছিল। মায়া ঘাড় ঘুরিয়ে একবার দেখে, বেশ ভালো বডিগার্ডটা। এদিক ওদিক তাকাতে তাকাতে তাদের পিছে পিছে হাঁটছে, দুহাতে শপিং ব্যাগ। কি বলে যে বাবাকে মানিয়েছে সে নিজেও জানে না। তবে মনটা আজ ফুরফুরে লাগছে। সবসময় মনে হয় সে একটা জালে বন্দি, যেখানে শান্তিময় নিঃশ্বাস নেওয়ার সুযোগটাও নেই। এসব ভাবতে ভাবতে বেরিয়ে এলো তারা শপিং মল থেকে। প্রায় এক ঘন্টা ঘুরে ঘুরে সব জিনিস কিনে নিয়েছে মায়া। লোকটা গিয়ে ব্যাগগুলো গাড়িতে রেখে দিল। তারপর তার দিকে ফিরে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের Prem xpress চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।